তো দেখো আজকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, যেমনি কুয়াশা তেমনি সকাল থেকে একদম ফুটফুট করে হাওয়া চালাচ্ছে, ভীষণই ঠান্ডা। আর এখন বাজে বন্ধুরা 8:30, তো ওই 8:30 বলতে 8:25 এরকমই বাজে। তো যাই হোক, আমি দেখো এখন ঘুম থেকে উঠেছি, উঠে যে ব্রাশ করছি আর হেঁটে বেড়াচ্ছি। বাইরে তো বেরোনোর মতো অবস্থা নেই, মনে হচ্ছে যেন বরফ পড়ছে। তো ভীষণ ঠান্ডা, চারিদিকটা তোমাদের একবার দেখিয়ে দিলাম কি পরিমাণ কুয়াশা পড়েছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো এখন বললাম তোমাদের ব্রাশ করছি, এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে আর সবাই আমার সাথে থেকো। আর এদিকে হাঁসরা দেখো সব ছাড়া পেয়েছে, মানে দিদির আছে এখানে 4টে হাঁস আর আছে দুটো পাশের বাড়ি। তো এরা মিলেমিশে খেলাধুলা করছে, মারামারি করছে, তো এটা দেখতেও বেশ ভালো লাগে। আমি দাঁড়িয়ে আছি, তারপর চলে এসেছি মুখ টুক ধুয়ে। দেখো আজকে খাবো চা মুড়ি, অনেকদিন পরে চা খাচ্ছি, মানে এসেই তো সকাল হলেই ঘুম থেকে উঠলেই আগে ভাত খাই। তো আজকে বললাম একটু চা মুড়ি খাবো। এই যে পেঁয়াজ লঙ্কা সর্ষের তেল আর এই চানাচুর দিয়ে মুড়ি মাখা, সাথে গরম গরম চা। তো এটা খাওয়ার পরে দেখা যাবে আর কি খাওয়া হয়। তো বসে পড়েছি খেতে তিনজনা, আর দিদি ছেলে জামাইবাবু গিয়েছে মাছ ধরতে টিকিটে ক্যান্টনমেন্ট। তো ওরা সেই ভোরবেলা বেরিয়েছে ফার্স্ট ট্রেন ধরে। আর এখানে দেখো রান্নাবান্না শুরু হয়ে গেছে, এখন বাজে বন্ধুরা 12:30। তো এখানে আছে সর্ষে শাক, তো তেলাপিয়া মাছ সেদ্ধ করে কাটা ছাড়িয়ে এর মধ্যে দেওয়া হয়েছে কয়েক কোয়া রসুন ভেজে লঙ্কা দিয়ে নুন হলুদ চিনি দিয়ে ভেজে নিচ্ছি, পরে বাটা হবে। তো সর্ষে ফুলও বাটা খাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। আর এদিকে হবে সিম আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল, আর এই বাটা আছে কালকের শঙ্কর মাছের ঝাল। তো আজকে তো আমি কিছু কাজ করিনি বললেই বলতে পারো, এই টুকিটাকি সবজি কাটা একটু জাল দেয়া। তো মাঝখানে আমরা আবার খেয়েছিলাম, পাস্তা বানিয়েছিলাম, ভিডিও তো করিনি সেটার। তো পাস্তা বানিয়ে খাওয়ার পরে রান্নাবান্না হচ্ছে বন্ধুরা। এখানে দিদি চলে এসছে, ঝোলটা করবে, আর আমি এখানে সর্ষে শাকটাকে নিয়ে চলে এসেছি। এটা শিলে ফেলে বাটা হবে, মানে পাটায় বাটা হবে, বেটে তারপরে একটু দেখো আমার বাটাও হয়ে গেছে। তো এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো ভীষণ টেস্টি হয় এটা খেতে, আর এটা খেতেও খুব ভালো হয়েছিল বন্ধুরা। তো যাই হোক, এবার সর্ষের তেলটা দিয়ে এবার একটু মেখে টেকে বাটির মধ্যে করে রেখে দেবো। আর যাবো এখন একটু বাইরের দিকে চলে এসেছি। এই দেখো দিদি এই যে রান্না করছে মাছের ঝোলটা, সিম আলু দিয়ে রুই মাছের ঝোল পাতলা, প্রায় রেডি। তো ওদিকে রান্নাবান্না করছে, আমি ভাবলাম যাই একটু ঘরটা ঝাড় দিয়ে দিই। চলে এলাম ঘর ঝাড় দিতে, যে ঘর ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাবো চান করার দিকে। এত ঠান্ডা পড়েছে, তো বললাম যে আজকে আমি চানই করবো না। দিদি শুধু হাসে আর বলে তুই তো একদিনও চান করিস না। না গো করি, হ্যাঁ মাঝে সাঝে করি না, এই হচ্ছে ব্যাপার।
তো চলো ঝাড়টাড় দিয়ে এবার যাব বাইরের দিকে, খাওয়া দাওয়া আবারও করতে হবে। মানে টাইম যে কীভাবে ঘুরছে। এই সকালে খেলাম চা বিস্কুট, পরে খেলাম পাস্তা, এখন রান্নাবান্না হয়ে গেছে, বাবান খেলাধুলা করছে, ওকে চান করানো হয়ে গেলে এখন বাজে প্রায় 1:30। তো অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো ঝাড়ফাড় দিয়ে পরে আবার আসছি। তো এখানে দিদি ভাত টাত বেড়ে নিয়েছে, ছাদে বসে খাবো। ছাদে রোদ আছে, আজকে ভীষণ ঠান্ডা তোমাদের বললাম। তো আজকে রান্নাবান্না হয়েছে তোমাদের তো বললাম, শিম আলু রুই মাছ দিয়ে ঝোল হয়েছে, সর্ষে শাক বাটা, আর কালকের মাছের ঝাল আছে। সব মিলিয়ে এখন ছাদে বসে খাওয়া দাওয়া হবে সবাই মিলে রোদে। তো আজকের ব্লগটা আর বাড়াবো না, ছোট্ট একটা ব্লগ করেছি। সবাই সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো।